নদিয়ার চাকদহ থানায় শিকারপুরে বাড়ির পাশ থেকে তিনটি তাজা বোমা ও একটি চিঠি উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা যায়, পুরনো বিবাদের জেরে এই ঘটনা। অভিযোগ, সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলছে। সেই মামলা তুলে নেওয়ার জন্য একাধিকবার হুমকি দেওয়া হতো। গতকাল রাতে হয়তো তারাই এই বোমা রেখেছে বলে দাবি পরিবারের। সকালে ঘুম থেকে উঠে দরজার সামনে দেখতে পায় তিনটি বোমা ও একটি চিঠি। এরপর খবর দেওয়া হয় চাকদহ থানায়। পুলিশ এসে বোমা ও চিঠি উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরিবারের সদস্যরা যথেষ্ট আতঙ্কে আছেন।
হ্যাঁ, বিষয়টা আমি শুনেছি সকালে। আমি শোনার পরই সাথে সাথে প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন ব্যাপারটা দেখছে। ব্যাপারটা হলো ওদের দুটো ফ্যামিলি আছে, ওই দুটো ফ্যামিলি মানে পারিবারিক ঝামেলা। তো ওই ঝামেলাটাকে আমরা এর আগে যে পঞ্চায়েতের বোর্ড ছিল সেই ঝামেলাটাই ঝামেলাটাকে বারংবার পঞ্চায়েতে বোঝানো হয়েছে, তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও এই মানে ওরা শোনেনি। এখন দেখছি আবার এটা হয়েছে নতুন করে।
আর বিষয়টা আপনারা দেখবেন।
হ্যাঁ, বিষয়টা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন দেখছে এবং আমরা গিয়েও সেই জিনিসটা দেখছি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.